তুমি একটা রাইডার হওয়া সত্ত্বেও কারো বাইকে চলে কীরকম মনে হয়? মনে হয় না একটু জোরে গেলে মনে হয় যেন এবার হয়তো ধাক্কা মেরে দেবে, বা হয়তো একটু যদি বেশি করে টার্নিং কাটে তাহলে মনে হয় যেন স্লিপ কেটে যাবে। আর এটা মনে হয় না, দেখো সামনেবেলা যদি তোমার থেকেও হাজার গুণ ভালো রাইডার হোক তবু মনে হয় যেন আমি নিজে চালালেই সেফ থাকবো, ঠিক আছে? আচ্ছা, বাইকের ক্ষেত্রে তোমার এরকম যদি মনে হয় তাহলে তোমার জীবনের বাইকটাকে অন্য কাউকে চালাতে দাও কিসের জন্য? বুঝতে পারলে না তো? দেখো, আমাদের জীবনের সব থেকে বড় ডিসিশন হলো দুটো। প্রথমত হয়ে গেল বিয়ে, আর সেকেন্ড হয়ে গেল নিজের ক্যারিয়ার, যে তুমি ফিউচারে কি করতে চাও। বিয়ের ব্যাপারে কিছু একটা বলি, ঠিক আছে? দেখো, আমরা যখন স্কুল লাইফে পড়াশোনা করি, ঠিক আছে, তুমি নিজেকে জিজ্ঞাসা করো, তুমি যখন স্কুল লাইফে পড়তা তুমি ক্লাসরুমে কার কাছে গিয়ে বসতা? যাকে চেনো জানো তার পাশে, না যাকে চেনো না জানো না তার পাশে? নিশ্চয়ই তার পাশে যাকে তুমি চেনো জানো, বা যে তোমার বন্ধু, যাকে অনেক দিন থেকে চেনো। তাহলে যার সঙ্গে সারা জীবন থাকবে, যে মরার আগে অবধি যার সঙ্গে তুমি থাকবে, সেটা অচেনা হয় কি করে? সেই ডিসিশনটা তুমি অন্য কারোর ভরসায় করছো কি করে, ঠিক আছে? এইটাকে পুরোপুরি তোমাকে ডিসিশন নিতে হবে, ঠিক আছে? হুম, এইটাকে পুরোপুরি তোমাকে ডিসিশন নিতে হবে। এবার দেখো, এখানে অনেকজনের মনে প্রশ্ন আসবে, ঠিক আছে, যে ক্লাসরুমের কথাটাই বলি, অনেকজন বলবে যে যাকে আমি চিনি না তার সঙ্গে তো ধরে নাও কথাবার্তা বলেও তো কিছুদিন কথা বললে তার সঙ্গে পরিচয় হয়ে যায় না? সেরকম যার সঙ্গে বিয়ে হবে, যার সঙ্গে অ্যারেঞ্জ ম্যারেজ হবে, তার সঙ্গেও কিছুদিন মানে ব্যবহার করার পরে বা হয়তো কথাবার্তা বলার পর তার সঙ্গে পরিচয় হয়ে যাবে, তার সঙ্গে বন্ধুত্ব হয়ে যাবে। দেখো, আমি একটা কথা বলে দিই, ভালো করে বুঝে যাবা, ঠিক আছে কথাটা? ধরে নাও আমি তোমার ক্লাস ফ্রেন্ড, আমাকে তুমি চেনো না, আমার সঙ্গে প্রথম প্রথম কোথায় মেলামেশা করছো, আমার সঙ্গে তোমার যদি মন মিলে যায় তাহলে তুমি আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করে নেবে, ঠিক তো? আর যদি আমার সঙ্গে তোমার মন না মিলে তাহলে কি করবে? তাহলে কিছু বলার নাই, তাহলে তুমি আমাকে ডাইরেক্ট রিজেক্ট করে দেবে, ঠিক আছে, যে না আমার হিলালের সঙ্গে বানছে না, আমি ওর সঙ্গে বন্ধুত্ব রাখবো না বা ওর সঙ্গে মেলামেশা করবো না। তোমার কাছে একটা ফুল রাইট থাকছে যে আমি হিলালের সঙ্গে বন্ধুত্ব করব কি করব না, ঠিক আছে? কিন্তু যখন একটা অচেনা লোকের সঙ্গে তোমার অ্যারেঞ্জ ম্যারেজ হয় বা অচেনা লোকের সঙ্গে তোমার বিয়ে হয়, ঠিক আছে, কত পার্সেন্ট লোক আছে ভারতবর্ষে যার সঙ্গে ধরে নাও ভালোভাবে মিল হয়ে যায়, তার সঙ্গে মানে একটা বন্ধুত্বওয়ালা রিলেশন তৈরি হয়? হান্ড্রেডের মধ্যে টেন পার্সেন্ট পরিবারেই এরকম হয়, ঠিক আছে? বাকি নাইনটি পার্সেন্ট পরিবার অ্যাডজাস্টমেন্ট করেই চালায়, ঠিক আছে? ইয়া তো বউ স্যাক্রিফাইস দিয়ে দেয়, ইয়া তো স্বামী স্যাক্রিফাইস করে দেয়, দুটোর মধ্যে একটা, ঠিক আছে?
দেখো, আমি এটার মানে এটা বলছি না কোনো মতেই, ঠিক আছে, যে যাকে তাকে পাচ্ছ তার সঙ্গে ভালোবাসা করে নাও, এই করে নাও, দেখো সেরকম বলছি না। নিজের যে কালচারটা আছে, তুমি যে কালচার থেকে মানুষ হয়েছো, ঠিক আছে, তার চেষ্টা করবে চেষ্টা করবে তুমি তার আশেপাশের কালচারের মধ্যেই ভালোবাসতে, ঠিক আছে। এবার বলে দিবি যে এটা কীরকম প্রশ্ন, ভালোবাসা দেখে শুনে হয় না। দেখো, এটা ফিল্মি ভাষাতেই ভাল লাগে যে ভালোবাসা মানে দেখে শুনে হয় না, বা হয়তো এমনিতেই হয়ে যায়, ঠিক আছে। দেখো, ভালো লাগাটাকে ভালোবাসা ভেবে নিও না, ঠিক আছে। ভালো লাগতেই পারে যাকে তাকে, ঠিক আছে, যাকে কাউকে ভালো লাগতে পারে, ঠিক আছে। ওটা ভালো না, ওটা একটা অ্যাট্রাকশন, ঠিক আছে, ওটা একটা বয়সের ফের ওটা, ঠিক আছে। তো তোমাকে সবসময় মাইন্ডের মধ্যে একটা জিনিস রাখতে হবে, ঠিক আছে, যে আমি যে কালচারে মানুষ হয়েছি, আমি যে সংস্কারের মধ্যে পালিত হয়েছি, ঠিক আছে, তার আশেপাশে মানে হয়তো একটু আমার থেকে আপার গ্রেড বা একটু আমার থেকে ডাউন গ্রেড, না বেশি ডাউন গ্রেড না বেশি আপার গ্রেড, ঠিক আছে, ওই লেভেলের মধ্যেই চেষ্টা করবে কাউকে পছন্দ করতে, ঠিক আছে, বা সেই লেভেলের মেয়ের সঙ্গে বি করতে, ঠিক আছে। যদি এরকমটা করো তাহলে তোমার কালচারের সঙ্গে খুব ভালোভাবে খাপ খেয়ে যাবে। যদি বেশি ডিস্টেন্স হয়ে যায় তাহলে কিন্তু লাভ ম্যারেজ হওয়া সত্ত্বেও কিন্তু পরিবার বরবাদ হয়ে যাবে, ঠিক আছে, এটা মনে রেখো, ওকে। তো বিয়েটা বলে দিলাম তোমাদেরকে, ঠিক আছে, যে তোমাদের সব থেকে লাইফের বড় ডিসিশন হয়ে গেল বিয়ে। এটা একটা গাড়ি ভাবো, যেটা তুমি আগেই উদাহরণ দিয়েছিলাম, ঠিক আছে, যে তুমি রাইডার হওয়া সত্ত্বেও যদি অন্য কারো রাইডারের গাড়িতে বাইকে বসে থাকো তাহলে যেরকমটা মনে হয় ঠিক সেই রকম অন্য কারোর কথাতে যদি তুমি অন্য কোনো অচেনা মেয়ের সঙ্গে বিয়ে করো তাহলে কিন্তু জিন্দিগিটা ঝান্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এটার দিকে একটু প্লিজ ধ্যান দেবা, ঠিক আছে। আর নিজের ডিসিশনটা অন্তত পক্ষে এই দুটো ডিসিশনটা তুমি নিজে নাও, বাকি জিনিসগুলো ছেড়ে দাও, ঠিক আছে। দেখো, এবার জবের দিক থেকে আসি বা হয়তো কেরিয়ারের দিক থেকে আসি, ঠিক আছে। আমার ইচ্ছা ছিল না আমি যে জবটা করি সেটাতে আসতে, ঠিক আছে। এটা ছোটবেলা থেকে আমার মধ্যে ইনবিল্ড করা হয়েছিল, ঠিক আছে, যে ওই জিনিসটা করবে আমার ছেলে তাই হবে, আমার ছেলে তাই হবে। চলে এসেছি, লাইফ ঝান্ড হয়ে গেছে, ঠিক আছে। আমি চেষ্টা করছি এখন এখান থেকে কীভাবে বেরোনো যাওয়া যায়। যত দিন যাচ্ছে মনে হচ্ছে যেন টাফ হয়ে যাচ্ছে, ঠিক আছে, কারণ পরিবার বাড়ে, সংসার বাড়ে, খরচা হয়ে যায়, সেই খরচা পুরো করতে গেলে টাকা দরকার, সেটা কেবলমাত্র জব থেকে বা যে কোনো ছোটোখাটো বিজনেস থেকে আসতে পারে, ঠিক আছে, যেটা তুমি অলরেডি কারোর কথা শুনে করছো, ঠিক আছে। এবার আমার হাতে বা তোমার হাতে একটাই উপায় আছে এখান থেকে বেরোনো, সেটা হয়ে গেল কি কনসিস্টেন্সির সঙ্গে কিছু না কিছু লার্ন করা, আর যে জিনিসটা তুমি করতে চাও সেই বিষয়ে পড়াশোনা করা, ঠিক আছে, আর লাইফে ধীরে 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 গ্রো করা, ঠিক আছে, সেই গোলটাকে অ্যাচিভ করা। কারণ পুরো ক্ষমতা আমাদের আছে সেই গোলটাকে অ্যাচিভ করার, ঠিক আছে, কিন্তু কন্টিনিউয়াসলি তোমাকে শিখতে হবে, পড়তে হবে, ঠিক আছে। যেহেতু তোমাদেরকে আমি ওয়াদা করেছি, আমার সঙ্গে সঙ্গে আমি লার্ন করছি, আমি নিজের জীবন বদলাচ্ছি, আমার সঙ্গে সঙ্গে যারা আমাকে ফলো করো, ঠিক আছে, আমি বলছি না হুবহু আমাকে কপি করো, কিন্তু দেখবা দু একটা পয়েন্ট থাকবে যেটা তোমাদের মনটাকে ছুঁয়ে দেবে, সেই পয়েন্টগুলোকে ফলো করো আর লাইফে আগে বাড়ো, দেখবা ইনশাআল্লাহ সবারই মানে ধরো না পরিবর্তন আসবে, ঠিক আছে? দিল থেকে দোয়া, ঠিক আছে? বাস এই দুটো পয়েন্টকে মনে রাখো, এই দুটো ডিসিশনটা তোমরা নিজেই নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? এই দুটো ডিসিশন যদি অন্য কারো হাতে তুমি ছেড়ে দাও, তাহলে নিজের লাইফের কন্ট্রোল তুমি অন্য কাউকে দিয়ে দিচ্ছ, ঠিক আছে? এইটা শুধু আর শুধু তোমার হাতেই থাকতে হবে, ঠিক আছে? বাকি ডিসিশন অবশ্যই বাপ মা তোমাকে বড় করেছে, তোমাকে এই লেভেলে পৌঁছিয়েছে, ঠিক আছে? তো বাপ মায়ের সেইটা শুনতে হবে, ঠিক আছে? দেখো আমি এই দুটো রাইটকে আমি আমি দিইনি, ঠিক আছে, কাউকে। এবার সেই জন্য বাবা মা হয়তো খারাপ ভেবেছে, ভাবতে দাও, ঠিক আছে? আর এখন লাইফে তো বিন্দাস আছি সেই রকম, ঠিক আছে? এবার এটার মানে এটা না যে বাপ মাকে একদম ছুঁড়ে ফেলে দাও, না, এটা বলছি না আমি, ঠিক আছে? বাপ মাকেও ভালোবাসো, তাদেরকেও রেসপেক্ট করো যতটুকু দেওয়া দরকার, ঠিক আছে? তার সঙ্গে সঙ্গে নিজের এই দুটো এথিক্সকে ভুলো না, ঠিক আছে? ওকে, আজকের জন্য এইটুকুই। বাই, ভালো থেকো।